অরিজিনাল পাকিস্তানি ভাই,
জি ভাই, এটা হচ্ছে ডোকু প্রিন্ট করা,
পনেরো বছর অনায়াসে চলবে।
অনায়াসে চলে যাবে। পাঁচ বছরের কয়েল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ডাবল ব্যারিং দেওয়ার সুবিধা হচ্ছে এটা সহজে আপনার নষ্ট হবে না আর সাউন্ড করবে না
এটার বডিটা তো দেখতে ভাই গ্রানাইটের মতো লাগে অনেকটা।
ভাই।
ভাই এটা তো দেখে মনে হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা, সুন্দর লাগে।
আর এগুলো কিন্তু আলাদা খোলা যায়, ঠিক আছে?
এটা খোলা যাবে, তিন পাখার ভিতরে কিন্তু খুব সুন্দর ব্ল্যাক ম্যাট কালার।
হ্যাঁ হ্যাঁ এই
এখানে হচ্ছে পাঁচ পাখার ফ্যান এগুলা, এটা তো পুরা তলোয়ারের মতো।
হ্যাঁ হ্যাঁ এই দুটো, হ্যাঁ এটা পুরাটাই মনে হয় যে আপনার শাহী তলোয়ার।
এগুলা দেখতে তবে একবারে ফিউচারিস্টিক ডিজাইন। আপনি যদি প্রমাণ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল না, তাহলে দশ লক্ষ টাকা পুরস্কার।
পুরস্কার দেওয়া হবে।
আসসালামু আলাইকুম জিহাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত সুন্দর সুন্দর রাজকীয় ফ্যানের কালেকশন, এগুলো মূলত কোন দেশি ভাই?
বা এগুলো সবগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ফ্যান, অরিজিনাল।
অরিজিনাল পাকিস্তানি ভাই,
জি ভাইয়া, এগুলো এটা আমি এখন যেটা হাতে নিয়েছি এটা হচ্ছে চার পাকা।
চার পাখার,
হ্যাঁ, আর এই প্রিন্টটা দেখছেন না, এটা হচ্ছে ডোকু প্রিন্ট করা।
ডোকো পেইন্ট করা, মানে যেগুলা গাড়িতে ইউজ হয়।
হ্যাঁ, গাড়িতে ইউজ হয়, সহজে আপনার জং মরিচে ধরবে না, আপনার পাঁচ দশ বছরে কিছু হবে না।
আচ্ছা
আপনার একটা একটা ফ্যান পাকিস্তানি ফ্যান পনেরো বছর অনায়াসে চলে যায়, অনায়াসে চলে যাবে এই ফ্যানটা।
ভাই, সবাই তো পনেরো বছর অনায়াসে চলবে, গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কত বছর দেন?
হ্যাঁ, পাঁচ বছরের কয়েল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, সবাই তো আসলে বলে যে আমরা পাকিস্তানি অরিজিনাল ফ্যান দিচ্ছি, আপনাদেরটা প্রমাণ কি ভাই?
ভাই এগুলো হচ্ছে ইন্ডুস কোম্পানি, এখানে লেখা আছে পাকিস্তানি, এই যে দেখেন, এই যে এই যে এখানে মেড ইন পাকিস্তান লেখা আছে।
মানে একবার খোদাই করা দেখুন। আর অবশ্যই তো ক্যাশ মেমোতে গ্যারান্টিও থাকবে অবশ্যই।
হ্যাঁ, ক্যাশ মেমোতে দেওয়া হবে, সব কিছু ডিটেলস পাবেন আপনি। আর এটা হচ্ছে চার পাখা।
চার পাখা, ওকে।
জি,
তো আমরা ডিটেলসে একটু পরে যাব, প্রথমে আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা জানবো ভাই।
হুম, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ার লেভেল ওয়ান, একশো ছচল্লিশ নম্বর দোকান। আচ্ছা, জেট মাল্টি শপ। আমাদের ঠিকানাটা একটু দেওয়া আছে, একটু দেখেন,
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে জেট মাল্টি শপ। এই যে মানে মার্কেট দিয়ে ঢুকে বাম দিকে একবারে ভিতরে চলে আসলে কিন্তু পেয়ে যাবে সরাসরি।
পেয়ে যাবেন। জি,
ওকে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে কুরিয়ারেও নিতে পারবে।
নিতে পারবেন। আর আমাদের কাছে তিন পাকা, চার পাকা, পাঁচ পাকা পর্যন্ত ফ্যান আছে, সবগুলো হচ্ছে পাকিস্তানি ফ্যান।
ওকে,
আর
তো প্রথমে আপনার হাতেরটাই আমরা জানবো ডিটেলস সম্পর্কে।
হ্যাঁ জি জি, আর এটা হচ্ছে ডাবল বেয়ারিং, মানে হচ্ছে জাপানিজ বেয়ারিং ইউজ করা হয়েছে, ডাবল বেয়ারিং। আর ডাবল বেয়ারিং দেওয়ার সুবিধা হচ্ছে এটা সহজে আপনার নষ্ট হবে না আর সাউন্ড করবে না। কিছু কিছু ফ্যান আছে আপনার লাগানোর পর অনেক সাউন্ড করে, ঠিক আছে? একটা হচ্ছে বাতাসের সাউন্ড, সেটা হচ্ছে আলাদা, কিন্তু আপনার ঘোরার সময় ঠর ঠর করে একটা আওয়াজ হয়, কিন্তু এই ফ্যানটা আওয়াজ করবে না, শব্দ হবে না, হ্যাঁ বেয়ারিং এর থেকে কোনো sound হবে না।
মানে কয়েলের ভিতরে থেকে কোনো শব্দ হবে না এখানে, বেয়ারিং এর থেকে। Okay,
আর এটা হচ্ছে hundred percent copper coil, hundred percent copper coil.
copper coil hundred percent. এটা যদি ভাই ফেক প্রমাণিত হয়
Fact যে প্রমাণ করতে পারবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল না, তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
দশ লক্ষ টাকা পুরস্কার।
দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে,
মানে আপনি যদি প্রমাণ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল না, তাহলে দশ লক্ষ টাকা পুরস্কার।
পুরস্কার দেওয়া হবে। জি হ্যাঁ, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
ওকে, এগুলোর ভিতরে তো কালার হয় অনেক না ভাই?
আপনার চাইলে আপনার বাসা বাড়িতে যে ডিজাইন বা ডেকোরেট করা থাকে ওই ম্যাচিং করে এই ফ্যানগুলো নিতে পারবেন।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস।
মানে এগুলা ডিসকাউন্ট দিয়ে, মানে এই প্রাইসে ফিক্স একবারে।
জি জি, এইটাই ফিক্সড।
ওকে,
জি, এই কালারটা অনেক সুন্দর চমৎকার। আর এটা হচ্ছে চার পাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা দিছি।
মানে এটার বডিটা তো দেখতে পাই গ্রানাইটের মতো লাগে অনেকটা,
ভাই গ্রানাইট, এটা অরিজিনাল কিন্তু আপনার এই যে দেখেন পুরাটাই মানে হচ্ছে ম্যাটেরিয়াল মেটাল, হ্যাঁ কোয়ালিটি।
মানে ফুল মেটালের ভিতরে কিন্তু ভালো কোয়ালিটি।
আর এটা হচ্ছে চার পাকা, এটা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
চার পাখা, এটা আট হাজার পাঁচশো, মানে এটা প্রাইস কিন্তু আগেরটা থেকে কম একটু।
জি জি, হ্যাঁ একটু কম। আর এটাও সেম প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা এই ফ্যানটাও কিন্তু অনেক জোস, আপনার দেখেন এটা তরবারির মতো ফাঁকাটা,
মানে একবারে কিন্তু দেখুন, মানে এগুলাতে বাতাস তো ভালো আসবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বাতাস ভালো হবে এগুলো। আর এটার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকা।
এটাও চার পাখা।
হ্যাঁ চার পাকা।
আচ্ছা,
আর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে imo হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ ওটা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, একেবারে হাতে পাওয়ার পর আপনার টাকা পেমেন্ট করলে হবে।
হোম ডেলিভারি একবারে।
আমাদের সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দিলে হবে।
ওকে ভাই, এটা তবে অনেক সুন্দর লাগছে।
এটা হচ্ছে আপনার <laughs> চিতা, মানে চিতা কালার রেখে
আচ্ছা, চিটা কালার, সেক্ষেত্রে হচ্ছে কালো কালার, এগুলো কিন্তু ময়লা হলেও বোঝা যায় না।
না ময়লা হবে না, আর হচ্ছে আপনার দেখতে অনেক সুন্দর লাগে, গর্জিয়াস একটা কালার।
এগুলার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাশেরটা
এটাও চার পাকা, এটা হচ্ছে আপনার নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো। মানে উপরের দিকে কি সবই চার পাখা এগুলো ভাই?
হ্যাঁ এগুলো সবই চার পাকা।
সবই চার পাখা।
জি
জাস্ট আমরা প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
জি, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা Discount price.
নয় হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস।
আর এটা হচ্ছে আট হাজার নয় হাজার আটশো টাকা।
ভাই এটা তো দেখে মনে হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা,
ভাই এটা পুরো ডেকোরের সাথে ম্যাচিং হয়ে গেছে দেখেন না।
মানে ইন্টেরিয়রের সাথে কিন্তু আপনারা মিলিয়েও নিতে পারবেন।
জি জি,
সেক্ষেত্রে এখানে গোল্ডেন কালার একটি আছে,
এই যে এই কালারটাও প্রায় অন্যরকম একটা কালার দেখেন না, নয় হাজার পাঁচশো টাকা এটা প্রাইস।
এগুলার প্রাইস কেমন?
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আবার দেখুন মাঝখানের অংশটা কিন্তু আলাদা ঘুরে, সেক্ষেত্রে কিন্তু আরো সুন্দর লাগে।
জি জি, আর এগুলো কিন্তু আলাদা খোলা যায়, ঠিক আছে?
এটা খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এভাবে খুলে আপনার এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, খুলে এখানে ওয়াশও করা যাবে দেখুন,
জি জি, এটা খোলা যায়, দেখেন কি সুন্দরভাবে, এই যে ইজিলি আমি খুলে ফেলছি, ঠিক আছে?
মানে ইজিলি খোলা যায়, নাট সিস্টেমের মতো অনেকটা।
নাট সিস্টেম, হ জি, আবার এভাবে লাগিয়ে ফেলতে পারবেন।
মানে এটা হচ্ছে মূলত ডিজাইনের জন্য না ভাই?
জি, ডিজাইনের জন্য এটা আলাদাভাবে ডিজাইন করা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই যে এটাও কি চার পাখার?
না, এটা হচ্ছে তিন ফাঁকা, এটা হচ্ছে প্রাইস আট হাজার দুশো টাকা,
তিন পাখার ভিতরে কিন্তু খুব সুন্দর black matte colour,
matte colour. আর যারা ছত্রিশ ইঞ্চি চান তারা এই কালারটা নিতে পারেন।
এটা একটু ছোট সাইজের, চার পাখা, মানে বাতাস কিন্তু অনেক ভালো লাগবে এটাতে।
ছোট সাইজ হলো এটা চার ফাঁকা। হ্যাঁ ভালো বাতাস আসবে, আর এগুলো ঠান্ডা বাতাস দেয় আপনার অ্যালুমিনিয়াম ফাঁকার কারণে ঠান্ডা বাতাস দেবে। হ্যাঁ হ্যাঁ হালকা হবে।
অ্যালুমিনিয়াম, তার মানে তো হালকাও হবে ভাই।
আর এটা হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্স প্রাইস একবারে।
জি, আর যারা পাঁচ পাকা নিতে চান এই ফ্যান এটার মধ্যে দুটা কালার আছে।
মানে এখানে হচ্ছে পাঁচ পাখার ফ্যান এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা ফার্স্ট পাকা।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। তো সেক্ষেত্রে হচ্ছে পাঁচ পাখা কোনটার প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, দোনোটা সেম প্রাইসে বারো হাজার টাকা।
এগুলারও কয়েলকে হান্ড্রেড পার্সেন্ট কপারের ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কভার ভাইয়া, এগুলা একেবারে কোনো সন্দেহ নাই, গ্যারান্টি।
মানে একবার গ্যারান্টি তো আপনি দিয়েই দিলেন প্রথমে।
আর এটা হচ্ছে আপনার শীতল ব্র্যান্ডের।
শীতল ব্র্যান্ড, এটাও কি পাকিস্তানি?
জি জি, এটাও মেড ইন পাকিস্তান।
আচ্ছা, মানে মোটামুটি সবই পাকিস্তানি ফ্যান।
এখানে যা আছে সবই পাকিস্তানি।
আচ্ছা
এটা এটা সেম প্রাইস। আর এটা হচ্ছে আপনার চার পাকা আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার পাখা আট হাজার পাঁচশো, এটা কত?
এটা চার পাকা আট হাজার পাঁচশো টাকা। দুইটা মানে একই কোয়ালিটির, মডেল একই, শুধু হচ্ছে ডিজাইনটা আলাদা।
এই পর্যায়ে আমি একটু বলি যে এইটার যে কালারটা, এটা একটু দেখুন, এটা হচ্ছে স্টিলের আলমিরাতে যে টাইপের কালারগুলো দেওয়া হয় স্প্রে পেইন্ট করা, মানে খুবই ভালো হবে এই পেইন্টটা।
জি জি, হ্যাঁ, প্রিন্টটা সহজে নষ্ট হবে না।
ওকে,
আর এটা হচ্ছে তিন ফাঁকা।
তিন পাখার এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শীতল ব্র্যান্ডের, খুবই ভালো বাতাস দেবে, এটা অনেক সুন্দর একটা বাতাস দেবে এটা। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার উডেন কালার, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে আট হাজার পাঁচশো।
এটা চার পাকা
মানে দেখুন ব্যাকগ্রাউন্ডের সাথে কিন্তু অনেকটা ডিজাইনটা মিলে গিয়েছে
মিলে গেছে। জি, আর এটা হচ্ছে আপনার এসকে ব্র্যান্ডের।
ভাই। এটা তো পুরা তলোয়ারের মতো,
হ্যাঁ, এটা পুরাটাই মনে হয় যে আপনার শাহী তলোয়ার।
শাহী তলোয়ারের মতো।
জি, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
এটাও তিন পাখা, এটা চার পাখা।
হ্যাঁ, এটা চার পাকা। জি, আর এই দুইটা ফ্যান হচ্ছে Indian, made in Indian.
ওকে, Indian.
হ্যাঁ, মেড ইন ইন্ডিয়ান ওরিয়েন্ট ব্র্যান্ডের।
এগুলা দেখতে তবে একবারে ফিউচারিস্টিক ডিজাইন,
ভাই এটা অনেক সুন্দর ডেকোরেট করা, যারা হ্যাঁ মডার্নের ভিতরে এটা খুবই কোয়ালিটিপূর্ণ।
মানে মডার্ন লুকের ভিতরে।
ঠিক আছে, আর এটা হচ্ছে আপনার সাত হাজার দুশো টাকা প্রাইস।
আচ্ছা, সাত হাজার দুইশো।
জি,
মানে পাখাটা যে অ্যাডজাস্ট করা, সেখানেও কত সুন্দর ডিজাইন দেখুন।
হ্যাঁ, ডিজাইনটা মানে অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার এসকে ব্র্যান্ডের নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
জি জি,
খুবই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন। আসলে এত এত ভ্যারাইটিস, এছাড়াও তো অনেক ভ্যারাইটিস আছে ভাই না?
আছে, অনেকগুলাই আছে। আমি এখন অনেকগুলা কালার সবগুলাই আপনাকে প্রাইস বলে দিছি এবং হচ্ছে দেখিয়ে দিছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ হবে।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
আর যারা সরাসরি শোরুমে আসবেন, ঢাকা শ্যামলী স্কোয়ার লেভেল ওয়ান একশো ছচল্লিশ নম্বর দোকান, জেট মাল্টি শপে আসলে দেখে নিতে পারবেন।
ওকে, এছাড়াও এই প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনারা ক্রোকারিজ আইটেমের অনেক কিছু পেয়ে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই সরাসরি চলে আসতে হবে তাদের ঠিকানাতে।
জি জি, আমাদের ঠিকানায়।
তো ভাই এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।